আলহামদুলিল্লাহ, আজ পবিত্র ঈদুল আজহা, বন্ধুদেরকে নিয়ে চলে আসলাম বর্ডার সাইডে। দাঁড়িয়ে আছি বাংলাদেশে, কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভারতের পাহাড়, ইন্ডিয়া এবং বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্য দিয়ে সারাগাঁওয়ের ছড়া, পানির শব্দ। এই যে আমাদের ক্যামেরাম্যানরা, তুফাইল ভাই বিশেষ করে পাহাড়ে দাঁড়িয়ে আছে, আমাদের আকাশ শহীদ হয়ে যাচ্ছে। অসাধারণ রে আকাশ। সেই আরও দুই ভদ্রলোক শুটিং করতেছে। অসাধারণ।